আজকে তুমি আমেরিকাকে স্যাংশন দিবা, এগুলি পাগলের প্রলাপ। এত বিলো স্ট্যান্ডার্ড আজকে প্রধানমন্ত্রী, আমাকে বলতে ঘৃণা লাগে, আমার লজ্জা হয়, জাতির জন্য লজ্জা, আমাদের জন্য দুর্ভাগ্য। তাই আজকে এই শেখ হাসিনাকে উৎখাত করেই আমাদেরকে ঘরে ফিরতে হবে, আমাদের বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, আমাদের প্রিয় নেতা আমানুল্লাহ আমানকে মুক্ত করতে হবে। আমাদের খুব লজ্জা হয়, ভাবতে অবাক লাগে, আমরা এমন একজন দুঃশাসকের কবলে রয়েছি। দুঃশাসকের কবলে আজকে আমরা নিমজ্জিত। আপনারা লক্ষ্য করবেন যে ভারতে গেল, দেখলাম আমরা, যদিও উনি এন্টাইটেল ছিলেন না, কিন্তু তারপরেও ওনার যে স্বামী স্ত্রীর সম্পর্ক বলছে না, ওনার স্বামী ওনাকে যাই হোক তাকে দাওয়াত করেছেন। সেখানে দেখলাম কি আমরা দাওয়াতের পরে নির্লজ্জ বেহায়ের মতো কিভাবে দেখলেন কার্পেট, কার্পেটে যে সিরিয়ালি যায়, সরকার প্রধানরা যে সুন্দরভাবে প্রোটোকল অনুযায়ী সুন্দরভাবে যায়, কত নির্লজ্জ, কত বেহায়া। এটা আমাদের জন্য অসম্মান, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য অসম্মান, এটা আমাদেরকে বেইজ্জতি করেছে। কিভাবে আমাদের অনেক ছেলেপেলেরা দেখবেন মিছিল মিটিংয়ে অনেক সময় ধাক্কা ধাক্কা দিয়ে সামনে যায় না, আপনি জিয়াউর রহমানের মাজারও দেখবেন নেতাদেরকে ধাক্কা দিয়ে সামনে যায় না, ঠিক উনি এরকম পোলাপানের মতো কাজটা করলো। আমরা দেখলাম, চেয়ে চেয়ে দেখলাম, আহা দুঃখ লাগে। এই কিসের প্রধানমন্ত্রী? অনির্বাচিত, ভোট চোর, ভোট ডাকাত। আজকে উনি এইভাবে আমাদেরকে অসম্মান করছে। আজকে তার মাফিয়া সরকারের সদস্যরা আমাদের আমাদেরকে অসম্মান করছে। তার সন্তান আজকে সজীব ওয়াজেদ জয় যেভাবে লুটপাট করে আজকে তার সম্পদ বাজেয়াপ্ত করেছে, উনি নিজেই স্বীকার করেছেন আমেরিকাতে বসে। তিনি বলেছেন, আমার ছেলে ব্যবসা করে, আমার ছেলে কিছু বাড়ি গাড়ি করেছে, আমার এই ছেলের সম্পদ যদি বাজেয়াপ্ত করে, ঠিক আছে করবে, বাংলাদেশ তো আছে, উনি বাংলাদেশে আসবেন। অর্থাৎ তার ছেলে অবৈধ সম্পদ করেছে আমেরিকাতে। আপনারা জানেন, আপনারা অনেকে গেছেন আমেরিকাতে, যদি অবৈধ সম্পদ থাকে, যদি আয়ের সাথে উন্নতির সাথে যদি সামঞ্জস্যপূর্ণ সম্পদ না থাকে, তাহলে সেই সম্পদ বাজেয়াপ্ত হয়। উনি নিজেই বলেছেন তার সন্তানের সম্পদ বাজেয়াপ্ত হতে যাচ্ছে। বাজেয়াপ্ত কিন্তু এমনি এমনি করে নাই, অবৈধ সম্পদ এই কারণেই বাজেয়াপ্ত করছে। আজকে ওনার মুখে উনি স্বীকার করেছেন তার সন্তান সম্পদ লুণ্ঠন করেছে, আজকে সম্পদ করে। এই সম্পদ কোত্থেকে আসলো? উনি তো কোনো ইনকাম করে না, কোনো ব্যবসা বাণিজ্য নাই। এই সম্পদ কার? বাংলাদেশের জনগণের সম্পদ। এই জনগণের সম্পদ লুণ্ঠন করে আজকে উনি এইভাবে আমাদের বাংলাদেশকে বেজ্জতি করছে। আবার বলে আজকে এদেশের মাফিয়া সরকারের সদস্যরা সকলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছে। এত টাকা পাচার করার পরে আর আমার নেত্রী দুই কোটি টাকা কুয়েত ফান্ডের টাকা কুয়েত সরকার দিয়েছে, একটা টাকাও তসরুপ হয় নাই।
বাংলাদেশ ব্যাংকে দুই কোটি টাকার জায়গায় আজকে দশ কোটি টাকা। আমার নেত্রী চিকিৎসা পাবে না, আমার নেত্রী চিকিৎসা পাবে না, আমার নেত্রী মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। বিদেশের সমস্ত মেডিকেল বোর্ড বলেছে চিকিৎসার ব্যবস্থা, তার চিকিৎসা বাংলাদেশে নাই, এই চিকিৎসার ব্যবস্থা রয়েছে একমাত্র জার্মান, সবচেয়ে ভালো চিকিৎসা। আর আমার নেত্রী চিকিৎসা পাবে না। তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতা ঘোষকের স্ত্রী, মহামান্য একদম রাষ্ট্রপতির সহধর্মিণী, স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম খেতাবপ্রাপ্ত তার সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশের চিকিৎসা পাবে না। মগের মুল্লুক পেয়েছে, মগের মুল্লুক হবে না। অবিলম্বে খালেদা জিয়াকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, অবিলম্বে খালেদা জিয়াকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। শেখ হাসিনা, তোমার সন্তান, তোমার কন্যা পুতুল, তার জামাই টাকা সম্পদ মানি লন্ডারিং করে আবুধাবিতে গ্রেপ্তার। তোমার সন্তানের টাকা সম্পদ বাজেয়াপ্ত করেছে আমেরিকা। আজকে তোমরা স্যাংশনে পড়েছ, তোমাদের সম্পদ তোমাদের লুণ্ঠ লুণ্ঠন করার কারণে আজকে স্যাংশন হয়েছে। এটা আমাদের জাতির জন্য লজ্জা। আজকে তুমি আমার নেত্রীর চিকিৎসার ব্যবস্থা করবে না। আজকে বলতে যে চাই, আজকে আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমানকে দায়িত্ব দিয়েছেন বেগম খালেদা জিয়া, মহানগরীর আহ্বায়ক করেছেন, আহ্বায়ক করেছেন, চিন্তা ভাবনা করেই করেছেন। করার পরেই ঢাকা মহানগরী যখন উজ্জীবিত, আমাদের শহীদ জিয়ার লড়াকু সৈনিকরা যখন প্রতিবাদী, যখন তারা তাদের চেতনা উদ্বুদ্ধ হয়ে, নব্বইয়ের চেতনা উদ্বুদ্ধ হয়ে যখন ঝাঁপিয়ে পড়ছে, সমস্ত জায়গায় ঢাকা মহানগরীতে আনাচে কনাচে, ঠিক তখনই যে মামলাটা স্টে করা ছিল, ঘুমিয়েছিল, সেই মামলাটা আপনি আবার জীবিত করেছেন আপনার অনুগত বিচারপতিকে দিয়ে। বাংলাদেশের জনগণ জানে আপনার বিচার বিভাগ কি, কেন আমানুল্লাহ আমানকে গ্রেপ্তার করেছেন, কেন খালেদা জিয়াকে আপনি মিথ্যা সাজা দিয়ে কেন আজকে গ্রেপ্তার করে রেখেছেন, কেন চিকিৎসা দিচ্ছেন না। বাংলাদেশের মানুষ শুধু নয়, আজকে বিশ্ববাসী জানে, আজকে বিশ্ববাসী ঐক্যবদ্ধ হয়েছে। আপনার শরম করে, আপনার লজ্জা করে। এখন এখন আপনি চিল্লাচিল্লি শুরু করছেন। আপনাকে ইনশাল্লাহ আজকে আপনি বলেন কি, আপনি স্যাংশন দিবেন। আমেরিকাতে বসে বলেন যারা নির্বাচন বানচাল করতে চায় তাদেরকে উনি স্যাংশন দিবেন। আরে উনি কি স্যাংশন দিবে? আমেরিকায় বানচাল করতে চায় কি? আমেরিকাকে বানচাল করতে চায় ইলেকশন? আমেরিকা আঠারো কোটি মানুষের জনগণের কথা বলছে, তোমরা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছ, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছ, মুক্তিযুদ্ধের চেতনাকে আজিমপুর গোরস্থানে পাঠিয়েছ।
আজকে তোমরা তোমরা বলো কি নির্বাচন বানচাল করতে চায় আমেরিকা? আমেরিকা সুষ্ঠু নির্বাচন দিতে চায়। জনগণের ভোটের অধিকার তুমি যে কেড়ে নিয়েছো, জনগণের ভোটের অধিকার কেড়ে নিতে চায়। তুমি দিনের ভোট রাতে করেছ, চোদ্দ সালে কি করেছ, দুই হাজার আঠারো সালে কি করেছ? আমরা নির্বাচন করতে পারি নাই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ জনগণ ভোট দিতে পারে নাই। তাই আজকে আমেরিকা, বিশ্ব, আমেরিকা, ইউরোপ সবাই আজকে তোমাকে ধিক্কার দিচ্ছে, তোমাকে সুষ্ঠু নির্বাচনের কথা বলছে। আজকে তুমি আমেরিকা গেছেন, স্যাংশন দিবা, এগুলি পাগলের প্রলাপ, এত বিলো স্ট্যান্ডার্ড। আজকে প্রধানমন্ত্রী আমাকে বলতে ঘৃণা লাগে, আমার লজ্জা হয়, জাতির জন্য লজ্জা, আমাদের জন্য দুর্ভাগ্য। তাই আজকে এই শেখ হাসিনাকে উৎখাত করেই আমাদেরকে ঘরে ফিরতে হবে, আমাদের বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, তার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, আমাদের প্রিয় নেতা আমানুল্লাহ আমানকে মুক্ত করতে হবে, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে।